হেয়ার কাটিংয়ের দিক দিয়ে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। চলো তোমরা দেখো, আমি আজ বাড়িতে আছি। আমি একটা কালার করা বাটি অর্ডার করেছিলাম মেশোতে, ব্ল্যাক কালারের। সেই ডেলিভারি বয় আমাকে ফোন করেছিল, আমাকে বলল যে ভাই তোমার যে জিনিসটা অর্ডার করেছে সেই জিনিসটা চলে এসছে, সেই জিনিসটা তুমি এসে নিয়ে যেতে পারো। আমার ঠিকানা দেওয়া আছে, আমার দোকানের ঠিকানা পুরাতন কান্দি বাস স্ট্যান্ড, বহরমপুর, মুর্শিদাবাদ। কিন্তু আমি এখন আছি বাড়িতে, তার জন্য আমি আমার বাড়ির ঠিকানা দিয়েছি, সে বাড়ির ঠিকানায় যাব। চলো তোমরা দেখতে থাকো কি বাটি অর্ডার করেছিলাম। এতে মিলে যাবো এবার পার্সেলটা আনতে, চলো তোমরা দেখতে থাকো। তো ফ্রেন্ডস চলো আমরা বেরিয়ে পড়ছি পার্সেলটা আনার জন্য। আমি জুতোটা পরে নিলাম, চলো বেরিয়ে পড়ছি।
A few moments later.
পার্সেলটা নিয়ে চলে এসেছি আমার মেয়ের হাতে, তোমরা দেখতেই পাচ্ছ আমার মেয়ে ধরে আছে পার্সেলটা। চলো এবার আনবক্সিং করে দেখাই। এই দেখো আনবক্সিং করবো, চলো আনবক্সিং করে নিই। এটা ভালো করে প্যাকেট করা আছে, মানে চাকু ছিল না, তার জন্য হাতে করে ছেড়ে নিচ্ছি। চলো দেখি জিনিসটা কেমন, যেরকম দেখাচ্ছিল সেরকম আছে না আলাদা টাইপের, না ভাঙা ভাঙি আছে। চলো দেখি। ফাইনালি আমি দেখে নিয়েছি জিনিসটা, চলো এবার বার করে দেখাই। তো হ্যালো ফ্রেন্ডস, তুমি দেখো, এই দেখো এই বাটিটা অর্ডার করেছে এটা।
তো হ্যালো ফ্রেন্ডস, এই যে বাটিটা, এটা এই বাটি আমি দুটো, এই দুটো বাটি তোমাদেরকে আনবক্সিং করে দেখালাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অন করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজ এত দূরই, বাই বাই। হ্যাঁ।